আসসালামু আলাইকুম। এই ড্রামটিতে আম আদা লাগিয়েছিলাম দুই তিনটা গাছ, সেই গাছ থেকে প্রায় পুরা ড্রামটা ভরে গেছে আদায়। আজকে উঠালাম এবং গত সপ্তাহে চেষ্টা করেছিলাম শীতের জন্য, সম্ভবপর হয় নাই। আজকে মাটি করতেছি, অনেক সময় লাগছে, প্রায় দুই তিন ঘন্টা এই মাটি খুঁড়ে, কারণ এখানে আমাদা বিভিন্ন দিকে ছড়াই গেছে তাই, এবং শাপল দিয়ে এবার খুঁচায় ওঠানো সম্ভব না। মাটিগুলো সরাইয়া আমাদাগুলা ওঠানোর চেষ্টা করছে, তাই অনেক সময় ব্যয় করতে হয়েছে এই আমাদা ওঠাইতে। দেখতে পাচ্ছেন অনেক নিচে এটা নেমে গেছে আদাগুলি, এবং আদাগুলি দেখতে অনেক আদা, এতটুকু ভাবি নাই যে দুই তিনটা আদা গাছে এতগুলো আদা হবে, এবং কখনো কল্পনা করি নাই। দেখেন তিনটা গাছ, তিনটা গাছ লাগিয়েছিলাম, তিনটা মাথা, তিনটা ঝোপড়া হয়ে রয়েছে এই তিনটা ঝোপড়া গাছে, এবং প্রায় পাঁচ কেজি মতো আদা ওঠালাম। পাঁচ কেজির নিচে হবে না। অনেকগুলা বীজ রাখছি যেগুলো সামনের বছরের জন্য আদা করব। এবার চিন্তা করছি বস্তায় এই আম আদাগুলা করব, তাই প্রিপারেশন নিয়েছি এবং কিছু বীজও এর ভিতর রেখে দিয়েছি। দেখেন অনেক আমাদা ধুইলাম, ধুয়ে পরিষ্কার করলাম, প্রায় পাঁচ কেজির মতো আমাদা হবে। এই আদাগুলি সেন্ট হলো প্রায় কচি আমের মতো, এবং চায়ের সাথে, এবং ঔষধি গুণ সম্বলিত এই আমাদাগুলা ঔষধি অনেক কাজে ব্যবহৃত হয় শারীরিক কাজে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য, ভালো থাকবেন।